আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম একটা কিউট কেকের ভিডিও নিয়ে। ভিডিওটা দেখে কেউ বলতে পারবেন এই জায়গায় কয় পাউন্ড কেক আছে? কয় পাউন্ড কেক আছে যদি বলতে পারেন তাকে আমাদের পেজ থেকে ছোট একটা গিফট দেওয়া হবে। থ্রি টিয়ার কেক করতে আমার অনেক ভালো লাগে। প্রথম প্রথম টু টিয়ার বা থ্রি টিয়ার কেকগুলো করতে আমার একটু ভয় লাগতো সব দিকে সমানভাবে বসে কিনা, কিন্তু এখন আমি পারফেক্টভাবে সেট করতে পারি আলহামদুলিল্লাহ, আমার কোনো সমস্যা হয় না। মালয়েশিয়া থেকে এক ভাইয়া তার অ্যানিভার্সারির জন্য আপুকে সারপ্রাইজ গিফট পাঠিয়েছিল আমার মাধ্যমে। ভাইয়া বলেছিল নিজের মতো করে একটা কেক বানিয়ে দিতে। আমাকে কোনো রেফারেন্স পিকচার দেওয়া হয়নি, আমি নিজে থেকে থিমটা করেছিলাম। কেকটা আপুর অনেক পছন্দ হয়েছিল। আপু কেকটা দেখে বলেছিল যে কেকটা না খেয়ে শুকিয়ে যে সাজিয়ে রাখা যাবে কিনা। কেকের টেস্টটাও সবার কাছে পছন্দ হয়েছিল আলহামদুলিল্লাহ। কেকের রিভিউ আপনাদের সাথে শেয়ার করব আমি। আপনাদের সবার কাছে এই কেকের থিমটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন।